দিনটি ছিল এক বর্ষার দিন। জানলার বাইরে তাকিয়ে মণি গান শুনছে, বাজলো তোমার আলোর বেনু। তখনই মণির চোখ পড়ল এক সতেজ পেঁপে গাছের ওপর, যেটি কিছুদিন আগে একদম মৃতপ্রায় অবস্থায় ছিল। দেখে মনে হয়েছিল হয়তো আর বাঁচবে না, হয়তো প্রখর সূর্যের তাপের কারণে গাছটি তার বাঁচার ইচ্ছেই হারিয়ে ফেলেছিল। এসব সাত পাঁচ ভাবনায় মণি যখন মগ্ন, তখন রান্নাঘর থেকে মায়ের ডাক ভেসে এলো তার কানে, মণি খেতে আয়। মণি গিয়ে খেতে বসে। খাবার শেষে মণির মা ওর ভাইকে জিজ্ঞেস করেন, বিকেল 5টা থেকে টিউশন আছে, সকালে পড়াগুলো সব ভালো করে দেখে নিয়েছিস তো? ভাই উত্তর দেয়, হ্যাঁ। বিকেল হলে ভাই পড়তে চলে যাওয়ার পর মণি মাকে বলে, তুমি সবসময় ভাইকে পড়ার জন্য খিটখিট করবে না, তাহলে ও আর পড়তে বসতে চাইবে না। তখন দীর্ঘশ্বাস ফেলে এক গম্ভীর স্বরে মা বলেন, এমনি এমনি কি ওর পড়াশোনা নিয়ে সবসময় খিটখিট করি? পড়াশোনার জন্য বকাবকি না করলে আমার মতো ওর শেখার বয়সটাও যদি ও নষ্ট করে ফেলে। মণি বলে, এভাবে কেন বলছো মা? এ কথার উত্তরে মা একটি গল্প বলতে শুরু করে, লক্ষ্মীর গল্প। একটি ছোট্ট গ্রামে মেয়ে লক্ষ্মী, লেখাপড়ায় তার একদমই মন বসে না। তাও তার বাবার ভয়ে সে স্কুলে যায়। স্কুলের ক্লাসরুমে ঢুকে একদম পেছনের দিকে গিয়ে বসে সে। মাস্টারমশাইয়ের কোনো পড়াই যেন তার মাথায় ঢোকে না। যেমন পাহাড়ের ওপর দিয়ে মেঘ চলে যায়, ঠিক তেমনই মাস্টারমশাইয়ের পড়াগুলো তার মাথার ওপর দিয়ে চলে যায় একের পর এক। তার স্কুলের মেয়াদ ছিল তৃতীয় শ্রেণী পর্যন্ত। এরপর আর সে কখনো স্কুল যায়নি। সারাদিন বন্ধুদের সাথে কিতকিত খেলে এবং মা ও দিদির সাথে ধান নাড়াচাড়া করেই তার সময় কেটে যায়। এভাবেই বেড়ে ওঠে এবং 17 বছর হতে না হতেই ফোটে তার বিয়ের ফুল। এতক্ষণ লক্ষ্মী তার মেয়েকে তার সেই নষ্ট হয়ে যাওয়া শেখার বয়সের গল্প শোনাচ্ছিলেন, যেটা উনি আর কখনোই ফিরে পাবেন না ওনার মতে। সত্যিই কি আর ফিরে পাবেন না? শুধু পেরিয়ে আসা বয়সটাই কি শেখার বয়স ছিল? তখন মনির মাথায় এসব প্রশ্ন ঘোরাঘুরি করতে থাকে। মনি ওর মাকে জিজ্ঞাসা করে, মা, তুমি কি আবার লেখাপড়া শুরু করতে চাও? মা কিছু মুহূর্ত চুপ করে থেকে তারপর বলেন, এখন আর কে আমাকে লেখাপড়া শেখাবে? মণি কিছুক্ষণ চুপ করে থাকে এবং ওর মায়ের হাতটি রেখে হাতে বলে, তুমি ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া শিখে আমাকে হাই স্টাডি করাচ্ছ, সে তোমাকে বাকি লেখাপড়াটা শেখাতে পারবে না? মা উজ্জ্বল চোখে মণির দিকে তাকিয়ে থাকে। মণি আরও বলে, ঠিক যেমন ছোট থেকে একটু একটু করে মা বাবা তাদের সন্তানদের হাত ধরে তাদের সমস্ত পথের কাঁটার ওপর নিজেদের পাগুলি রেখে তাদের সন্তানদের সুরক্ষিত পথে পরিচালিত করে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করে তোলে, আর সেই জ্ঞানের স্বাদ লাভ করার পর সেই সন্তানদের কি উচিত না তাদের মা বাবাকেও সেই স্বাদ গ্রহণ করার একটি সুযোগ করে দেওয়া এবং মা বাবার পাগুলি সেই কাঁটার ওপর থেকে তুলে তাদের হাত ধরে উজ্জ্বল আলোর পথের দিকে নিয়ে যাওয়া? মেয়ের মুখে এই কথাগুলো শুনে মা বলেন, তুই আমায় পড়াশোনা শেখাবি? মণি বলে, হ্যাঁ মা, নিশ্চয়ই। আমি যা শিখছি তা দিয়ে যদি অপরকে সাহায্যই না করতে পারি তাহলে শিক্ষার মানে কি? আজ থেকেই আমি তোমাকে নতুন করে পড়াশোনা শেখাবো। ঠিক যেন মৃতপ্রায় পেঁপে গাছটির মতোই মায়ের মনে সেই মৃতপ্রায় শেখার ইচ্ছাটাও আবার নতুন করে জেগে উঠেছে। মা মৃদু হাসে আর মনিও সেই হাসিতে হারিয়ে যায়।